হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Harunar Rashid. আজ আমি এসেছি AIMERS কোচিংয়ের পক্ষ থেকে। AIMERS কোচিংয়ে আমি বাংলা ইনস্ট্রাক্টর হিসাবে আছি। আজ আমরা বাংলা ব্যাকরণের একেবারেই গুরুত্বপূর্ণ তিনটি জিনিস বেসিক থেকে শিখব। একটি হচ্ছে ধ্বনি, একটি হচ্ছে বর্ণ, আর একটি হচ্ছে অক্ষর। আমি অলরেডি তিনটা জিনিসই বোর্ডে লিখে রেখেছি। আজ আমরা তিনটার একেবারেই গোড়া থেকে সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। একটা কথা বলে নেওয়া ভালো, এই বিষয় তিনটাকে আমরা গুলিয়ে ফেলি। আমরা অনেকে যাকেই ধ্বনি বলি তাকেই বর্ণ বলি, আবার বর্ণকেই অনেকেই অক্ষর বলে থাকি। আজকে এই বিষয় তিনটার পার্থক্য আমরা ভালোভাবে শিখব এবং উদাহরণসহ শিখব। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা মূল ভিডিওতে যাই। তাহলে দেখো, আমরা বলেছি ধ্বনি, বর্ণ, অক্ষর। আমাদের জানতে হবে ধ্বনি কি, বর্ণ কি এবং অক্ষর কি। ধ্বনি হচ্ছে কণ্ঠনিঃসৃত অর্থবোধক আওয়াজ। আমি আবার বলি, ধ্বনি হচ্ছে কণ্ঠনিঃসৃত অর্থবোধক আওয়াজ। অর্থাৎ আমি যা বলতেছি তাই হচ্ছে ধ্বনি, যদি সেটার কি থাকে, অর্থ থাকে। তাহলে যেটা বোঝা যাচ্ছে, একটা ধ্বনি হতে গেলে দুইটা বৈশিষ্ট্য লাগবে। কয়টা বৈশিষ্ট্য লাগবে? দুইটা বৈশিষ্ট্য লাগবে। একটা হচ্ছে এটার কি থাকতে হবে, অর্থ থাকতে হবে, এবং আর একটা কি আছে, আর একটা হচ্ছে এটা কণ্ঠনিঃসৃত হতে হবে। আমি আর একবার বলি, ধ্বনির কয়টা বৈশিষ্ট্য থাকবে? দুইটা বৈশিষ্ট্য থাকবে। একটা হচ্ছে এটা কণ্ঠনিঃসৃত হতে হবে, আর একটা হচ্ছে এর কি থাকতে হবে, অর্থ থাকতে হবে। তাহলে দেখো, আমরা যদি বলি পশু পাখির ডাককে আমরা কি বলি, তখন কিন্তু আমরা অনেকেই বলি কি, আওয়াজ বলি। ওটাই সঠিক উত্তর, কারণ পশু পাখি কণ্ঠ দিয়ে ডাকলেও তার অর্থ কিন্তু আমরা বুঝি না। এই কারণে ওটা আমাদের কাছে কি নয়, ধ্বনি নয়, ওটা আমাদের কাছে কি, আওয়াজ। তাহলে আমি যা বলতেছি যদি আপনারা বা তোমরা বোঝো, তাহলে সেটাকে আমরা কি বলবো, ধ্বনি বলবো। কেন বলবো? কারণ আমি বলতেছি কণ্ঠ থেকে এবং তার অর্থ আছে বিধায় কিন্তু তোমরা সেটা বুঝতেছো। আমার মনে হয় ধ্বনি কি জিনিস সেটা বোঝা গেছে। এখন আমরা আলোচনা করব বর্ণ নিয়ে। বর্ণ কি? বিভিন্ন বই পুস্তকে যেটা লেখা থাকে সেটা হচ্ছে ধ্বনির সাংকেতিক চিহ্ন হচ্ছে বর্ণ। তাহলে ধ্বনির সাংকেতিক চিহ্ন মানেই ধ্বনির লিখিত রূপ। আমি যদি মুখে বলি অ, আ, ই, আলিফ, বা, তা, এ, বি, সি, এই সবগুলোই হচ্ছে ধ্বনি। কিন্তু যখন আমি এগুলো লিখব তখন তা হবে কি, বর্ণ। এই কারণেই আমরা বলি ধ্বনির লিখিত রূপ হচ্ছে কি, বর্ণ। আমি যদি উদাহরণ সহ বলি, মুখে আমি বললাম অ, কিন্তু আমি লিখলাম কি, অ। তাহলে যখন আমি বলেছি তখন সেটা ধ্বনি, কিন্তু যখন আমি লিখেছি তখন সেটা কি হয়েছে, বর্ণ। তাহলে ধ্বনির লিখিত রূপ কি, বর্ণ। তাহলে কণ্ঠনিঃসৃত অর্থবোধক আওয়াজ ধ্বনি, আর এটা লিখলেই আমরা তাকে কি বলবো, বর্ণ বলবো। আমার মনে হয় ধ্বনি বর্ণ এই দুইটা বিষয় আমরা ইনশাল্লাহ ক্লিয়ার হয়েছি। এখন বাকি থাকলো হচ্ছে অক্ষর। এই অক্ষর আলোচনা করবার জন্য ইংরেজি একটা শব্দ আমাদের জানা দরকার। আমরা যারা ছোটোবেলায় ইংরেজি গ্রামার পড়েছি, আমরা সিলেবল বলে কোনো একটা অধ্যায় ছিল, আমরা সেটা পড়েছিলাম। এই সিলেবলের বাংলাই হচ্ছে অক্ষর। সিলেবলের বাংলা মূলত শব্দাংশ।
আমি আবার বলি, সিলেবলের বাংলা মূলত শব্দাংশ, অর্থাৎ শব্দের অংশ। এই শব্দাংশকেই বাংলা ব্যাকরণিক ভাষায় বলা হয়ে থাকে অক্ষর। অর্থাৎ একটা শব্দের সেই অংশটুকুকে আমরা অক্ষর বলবো, যে অংশটুকু আমরা কি করি, এক নিঃশ্বাসে কিংবা এক প্রয়াসে উচ্চারণ করি। আমি আরেকবার বলি, অক্ষর হচ্ছে শব্দের সেই অংশটা যে অংশটা আমরা এক নিঃশ্বাসে কি করি, উচ্চারণ করি। তাহলে আমরা যদি উদাহরণস্বরূপ বলি বন্ধন, আমরা বললাম কি বন্ধন। এই যে শব্দটা আছে, আমি যদি বলি এই শব্দটাতে কয়টা অক্ষর আছে, আমরা অনেকেই কি বলি চারটা আছে, ব একটা, ন একটা, ধ একটা, ন একটা। আসলে এই চারটা হচ্ছে বর্ণ, ওই চারটা কি নয়, অক্ষর নয়। অক্ষর কি? একটা শব্দের সেই অংশটুকু যে অংশটুকু আমরা কি করতে পারি, এক নিঃশ্বাসে উচ্চারণ করতে পারি। তাহলে আমরা যদি বলি বন্ধন, কি বললাম? বন্ধন। তাহলে কতবারে বললাম? দুইবারে বললাম। তাহলে আমাদের অক্ষর কয়টা আছে? দুইটা আছে। কয়টা আছে? দুইটা আছে। এই বিষয়টাকে আমরা মনে রাখতে পারি কিভাবে? আমরা যে মেসেঞ্জারে মেসেজ লিখি, কিংবা আমরা বলতে পারি এই শব্দটাই যদি আমরা বাংলিশে লিখি, কিসে লিখি? বাংলিশে লিখি। আমি আর একবার বলি, আমরা অনেক সময় এই শব্দটাকেই যদি মেসেঞ্জারের ভাষায় লিখি তাহলে কি লিখি? BANDHON, কি লিখলাম? বন্ধন। এরকম অনেক শব্দ আছে। মনে করেন আপনি লিখবেন বিশ্ব, তাহলে এটার আপনি যদি বাংলিশ লেখেন কি হবে? বিশ্ব। এইভাবে লেখার পরে আমরা দেখব কয়টা জায়গায় ভাওয়াল আছে, যতটা জায়গায় ভাওয়াল আছে ততটা কি হবে? অক্ষর হবে। তাহলে দেখো বন্ধনে ছিল এ একটা, ও একটা, তাহলে এখানে এক জায়গায় ভাওয়াল, এখানে এক জায়গায় ভাওয়াল, তাহলে অক্ষর কয়টা? দুইটা। বিশ্ব উচ্চারণ করি বাংলাতে বিশ্ব, দেখো আমরা দুইবার উচ্চারণ করতেছি, তাই এখানে অক্ষর কয়টা? দুইটা। যদি আমরা এভাবে খোঁজার চেষ্টা করি, এখানে একটা আই আছে, আর এক জায়গায় কি আছে? ও আছে, তাহলে কয়টা জায়গায় আছে? দুইটা জায়গায় আছে। এই কারণে এখানেও কয়টা অক্ষর হবে? দুইটা অক্ষর হবে। আমি যদি বলি ভালোবাসা, ভালোবাসা, তাহলে ভালোবাসা শব্দটাতে কয়টা অক্ষর আছে আমরা বের করতে পারবো। আমরা এভাবে লিখতে পারি VALOBASA। তাহলে দেখো 1 2 3 4, কয়টা জায়গায় ভাওয়াল আছে? চারটা জায়গায় ভাওয়াল আছে। তাহলে ভালোবাসা শব্দটাতে কতটি অক্ষর আছে? চারটি অক্ষর আছে। এরকম আমি যদি বলি বিদ্যালয়, তাহলে বিদ্যালয় শব্দটাতে কয়টা অক্ষর আছে? তোমরা সবাই কমেন্টে ইনবক্সে বা কমেন্ট করে আমাদেরকে জানাবে ইনশাল্লাহ। আমার মনে হয় ধ্বনি, বর্ণ এবং অক্ষর এই বিষয় তিনটা নিয়ে যতটুকু আলোচনা করা হয়েছে তাতে তোমাদের সমস্যা ইনশাল্লাহ থাকবার কথা না। ভবিষ্যতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।